তবে লেখে যা লেখে নেন হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হতো তার বাইরে এতটুকু নয় বাকি রাত্রে আমি আলোচনা ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে ছাত্রকে নিহত করেছে এমনকি হেলিকপ্টারে করে পর্যন্ত গুলি চালানো হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে কেন্দ্রেতে ফোন করে চাপ দিয়া করিয়েছে উনি যেন প্রতিবাদ না করে আমার দেশের মামলা আমি বুঝে দেব এরপর অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ আপনাদেরকে হাদিস শুনাই যে আপনি হুজুর ভারত থেকে কেন প্রতিবাদ করছেন এক নম্বর হাদিস হচ্ছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন সুহান মুসলমান আর এক মুসলমানের কি বললাম ভাই ভাই এরপর পৃথিবীতে যে কোনো কোনায় মুসলমান কষ্ট হলে মুসলমানের দায়িত্ব তাদের লেগে দোয়া করা প্রতিবাদ করা জোরে বলুন আপনারা বলুন মুসলমানদের জন্য আমরা দোয়া করছি না না করি করা জরুরি গাজার মুসলমান ফিলিস্তিনের মুসলমানদের জন্যে দোয়া করা জরুরি প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য প্রতি নামাজের পরে দোয়া করা আল্লাহ তুমি আর আকাকে বিজয় করিয়ে দাও গাজা আর ফিলিস্তিনের মজলুম দিকে তুমি হিফাজত করো তবে লেখে যা তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার ওদের হালে তার বাইরে এতটুকু নয় বাকি রাত্রে আমি আলোচনা করব চরকায় আজকে বড় কষ্ট লাগে যে আপনি দেখতে পাবেন মুসলমানদের দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলমান ক্ষতিগ্রস্ত কোথায় আপনাকে আমি অবাক করা একটা তথ্য দিয়ে বলে দিচ্ছি আরবের মাটিতে মক্কা মদিনার মাটিতে যেই বাদশার বিরুদ্ধে প্রতিবাদ করবে তাকে জেলে যেতে হবে হ্যাঁ তাকে জেল খাটতে হবে সেই ইমামকে জেলে যেতে হবে বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের কুটি দিতে থাকতে হবে হাসিনার নেচা যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে ভালো ভালো আলেম জেলের কুটনীতি আল্লামা মামুনুল হকের মতো লোককে খুঁড়া করে দিয়েছে জেলের ভেতরে অত্যাচার করে করছে কারা মুসলমান পুলিশ নাই গুলি চালিয়েছে কে ছাত্রদের উপরে মুসলিম পুলিশ রাই চালেন কালকে দেখলাম একজন প্রশাসন একজন পুলিশ নিহত হয়েছে তার পরিবারের লোক কাঁদছে সত্যিকারী বেদনাদায়ক কিন্তু আমি বলবো একটা পুলিশ মরাতে তোমাদের এত ব্যথা হচ্ছে কত চারশো পাঁচশো স্টুডেন্ট নিহত হয়েছে গুলির দ্বারা তখন তোমাদের বুকে একটু ব্যথা হয়নি যে যেরকম খেলে আল্লাহ তার শেষ পরিণতি নিজের হাতে রেখেছে ঠিক কি না কথা বলে শেষ পরিণতি আল্লাহর হাতে যে নিজেকে যতই পাওয়ারফুল ভাবুন পাওয়ারফুল আপনারা বলুন কেরলে ভূমি ধস হয়ে কোন মানুষ ঢাকা গেল সরকার কেউ কি গুলি চালাতে পারবে কুদরত কুদরতের বালা তুমি কার উপরে কেস করবে মেঘের উপরে কেস করো আসমানের উপরে কেস করো আল্লাহর আদালত হচ্ছে সব থেকে বড় আদালত কোরআনে আছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়া ওয়াল আমরু ইয়াউমাইদিল্লাহ হাসিনা দানা দরকার কোরআন শোনো কেয়া দিনে বিচারক হবেন আল্লাহ আল্লাহ ছাড়া কেউ কথা বলার সুযোগ পাবে না আল্লাহ যাকে অর্ডার দিবে সে ছাড়া কেউ কোনো কথা বলতে পাবে না অপর জায়গায় আছে সুরা ইয়াসিনে আল ইয়াম আলাস্তিমু আলা ওয়াহিহিন ওয়া তুতাল লিমুন আই দিহি ওয়াতা সাধু আর বিমা কান ইয়াক সিবুল হে আমার রসুল আমি কেমতের দিনে এক শ্রেণীর পাপিদের জোবানটা সিলাই করে দেব হাত কথা বলবে কান কথা বলবে চোখ কথা বলবে তার অঙ্গ পতঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব তারাই কথা বলবে তাদের জোবান কথা বলার আর যোগ্যতা দেওয়া হবে না তখন তারা আমার কাছে পাকড়াও হবে যারা ভাবছে আমি পাক করে লুকিয়ে ফেল আমি ঘুনা করে লুকিয়ে ফেলবো আল্লাহর কসম আমার আল্লাহ প্রকাশ করাবে ইকর কিতাবাক

কোন জায়গায় কোন স্থানে পাক করেছি সব পাই টু পাই লেখা থাক ওই জন্য সকলে নিয়ত করে নিবো মাদ্রাসার সঙ্গে মাহাপাত মাদ্রাসা মসজিদের সঙ্গে জুড়ে যাওয়া দোয়া করবেন তেসপুরের মাটিতে এরকম একটা নিয়ত হাজি সাহেবের আল্লাহ যেন কবুল করে নেবাহ এই যে কচি কাচা তাল দিকে দেখতে পাচ্ছি আল্লাহ যেন এই তাল বিলিন ইলমে না আমাদের সলিহা দান করে বলুন আমি এই মাদ্রাসা পড়নে পড়ানে ওয়ালা কে আল্লাহ কবুল করে এই মাদ্রাসা যত শিক্ষক আছে আল্লাহ সকলকে কবুল করে এই মাদ্রাসা যত সেক্রেটারি সভাপতি কেসিআর মেম্বার চিনারাই আছেন আল্লাহ সকলকে কবুল করুক এই মসজিদকে আল্লাহ কবুল করে নে বাজারের মানুষের জন্য সুবিধা এখানে এসে নামাজ আদায় কর হাসপাতালে কার ছেলে ভর্তি থাকবে এখানে এসে একটু আরাম করবে নামাজ করবে তালবীলিম দের দোয়া নিবে ভাই আমার আব্বা ভর্তি আছে একটু দোয়া করবেন এখানে আমার স্ত্রী ভর্তি আছে হাজী সাহেব তালবীলিম দিকে বলবেন এক দোয়া দিতে আপনার জন্য মঙ্গল হবে মাদ্রাসা তালবীলিমরা যে রাস্তায় চলে ফেরেশতারা পর বিছিয়ে দেয় বলুন সুবাহ এই তাল বিলিনদের বরকতে আল্লাহ কেশপুরের মানুষকে বালা মুসিবত থেকে দূরে রাখবেন বলুন সুবাহ যেখানে কোরআনের তেলাওয়াত হক যেখানে হাদিসের তালিম হক সেই জায়গাকে আল্লাহ তালা কি করেন বালা মুসিবত থেকে দূরে রাখেন